হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাট শাক ভাজা রেসিপি। আজকের রেসিপির জন্য প্রথমেই আমি পাট শাকগুলোকে কুটে বেছে নিচ্ছি। প্রত্যেকটা পাট শাকের পাতার মাঝখানে শক্ত ডাঁটির মতো অংশটা বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত পাট শাক কুটে বেছে নিচ্ছি। এখন পাট শাকটা ভেজে নেওয়ার পালা। তার জন্য প্রথমেই মা কড়ার মধ্যে পেঁয়াজ কুচি, থেঁতানো রসুন আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছে। তারপর একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে পাট শাক আর আলু। তারপরে অ্যাড করে দিচ্ছে স্বাদ মতো নুন। তারপর পাট শাকটা ভালোভাবে নেড়ে চেড়ে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছে, যাতে করে আলু আর পাট শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে অ্যাড করে দিচ্ছে জিরে মরিচের গুঁড়ো। কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখার কারণে পাট শাক থেকে কিছুটা জল ছেড়ে দিয়েছে। পাট শাক আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন পাট শাক থেকে ছেড়ে দেওয়া জলটা শুকিয়ে গেলেই আজকের পাট শাক ভাজা রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।